কারো গর্ভকালীন ডায়াবেটিস যদি ধরা পড়ে, শনাক্ত হয় এবং সেটি যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে মা এবং অনাগত শিশু দুজনেরই নানা রকম জটিলতা হতে পারে। প্রতিটি অন্তঃসত্ত্বা মায়ের জন্য ২৪ সপ্তাহে অন্তত একবার একটি diabetes পরীক্ষা করা হয়। যাদের পরিবারে diabetes আছে, যাদের গত এর আগের সন্তান হওয়ার সময়ও diabetes হয়েছিল, তারা খুব ঝুঁকিপূর্ণ।
দর্শক, আমাদের আজকের টিবিএস ভালো থাকুন আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাওসিয়া তাজমিম। আমাদের আজকের আলোচনার বিষয় গর্ভকালীন ডায়াবেটিস। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন গ্রিন লাইফ মেডিকেল কলেজ হাসপাতালের এন্ডোক্রাইনোলজি বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার তানজিনা হোসেন। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
আপনি শুরুতেই জানতে চাচ্ছি যে গর্ভকালীন ডায়াবেটিস বিষয়টা কি এবং গর্ভধারণের কততম সপ্তাহে আসলে এই টেস্টটা করা উচিত?
গর্ভকালীন ডায়াবেটিস আসলে একটি খুবই বিশেষ ধরনের ডায়াবেটিস। এটা সাধারণ ডায়াবেটিসের চাইতে আলাদা। এটি শুধুমাত্র নারীদেরই হয়ে থাকে বোঝাই যাচ্ছে, এবং শুধুমাত্র গর্ভকালীন সময়েই হয়ে থাকে। তার মানে প্রেগনেন্সির আগ পর্যন্ত, মানে তিনি গর্ভধারণ করার আগ পর্যন্ত তার কোনো diabetes থাকে না এবং সেটি গর্ভাবস্থাতেই প্রথম ধরা পড়ে। সাধারণত যে কোনো গর্ভাবস্থায় যে হরমোনের পরিবর্তন ঘটে মেয়েদের শরীরে, অনেকগুলো হরমোনের লেভেল বেড়ে যায়, সে কারণে সবারই একটু একটু রক্তের শর্করা বাড়ে, ব্লাডের সুগারটা বাড়ে। কিন্তু সেটা যখন একটা নির্দিষ্ট মাত্রার উপরে উঠে যায় তখন আমরা তাকে গর্ভকালীন ডায়াবেটিস বলি। সাধারণত গর্ভকালীন ২৪ থেকে ২৮ সপ্তাহ সময়ের মধ্যে এই ডায়াবেটিসটা দেখা দেয় এবং এই সময় পরীক্ষা করলেই গর্ভকালীন ডায়াবেটিসটা ধরা পড়ে।
আচ্ছা, তার মানে ওই মাদের আগে diabetes ছিল না,
ছিল না, তাদের গর্ভাবস্থাতেই প্রথম এটি ধরা পড়ে।
ধরা পড়ে। এমনিতে কারা বেশি ঝুঁকিতে? সবার কি গর্ভকালীন ডায়াবেটিস হয়?
তা নয়, তবে এটা খুবই দুঃখের বিষয় যে আমাদের দেশে, বিশেষ করে দক্ষিণ এশিয়ার দেশগুলোতে গর্ভকালীন ডায়াবেটিসের সংখ্যা খুবই বেড়ে যাচ্ছে এবং অত্যন্ত আশঙ্কাজনক হারে বাড়ছে। এটা পিছনে কিছু কারণ আছে। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে আমাদের লাইফস্টাইল বা জীবনযাপন পদ্ধতি। আরেকটি ইম্পর্টেন্ট কারণ হচ্ছে ওজনাধিক্য। দেখা যায় যে এখন প্রায়ই অল্প বয়সেই মেয়েদের ওজন অনেক বেশি থাকে, তারা স্থূলতায় ভোগেন, তাদের যে উচ্চতা সেই অনুযায়ী তাদের ওজনটা অনেক বেশি থাকে, সেটি কিন্তু আমাদের এই ঝুঁকিটা অনেকটাই বাড়িয়ে দেয়। এছাড়া যদি পরিবারে ইতিহাস থাকে, বাবা মার ডায়াবেটিসের ইতিহাস থাকে, তাহলে তার ঝুঁকি অনেক বেশি। আর তার যদি লাইফস্টাইলটা খারাপ হয়, যে একেবারেই ফিজিক্যাল অ্যাক্টিভিটি নেই, শারীরিক পরিশ্রম নেই, আপনি দেখবেন যে এখন শহরে যারা বাস করেন তারা একেবারেই ফিজিক্যালি অ্যাক্টিভ নয়, মানে তারা তাদের কায়িক শ্রম বলতে কিছু নেই, তারা সবসময় গাড়িতে চড়েন বা রিক্সায় চড়েন, বাসায়ও তেমন কোনো কাজ করেন না। এই ধরনের ফিজিক্যাল ইনঅ্যাক্টিভ যারা, তাদের এসব ঝুঁকি বেশি।
বয়সও একটা ফ্যাক্টর, যত বেশি বয়সে সন্তান নেওয়া হয় তত diabetes, হাইপারটেনশন এগুলোর ঝুঁকি বাড়ে।
কারো যদি গর্ভকালীন ডায়াবেটিস শনাক্ত হয় তাহলে কি মা ও শিশুর কোনো ঝুঁকি হতে পারে এখান থেকে?
গর্ভকালীন ডায়াবেটিসের গুরুত্ব এখানেই যে এটার সাথে দুজন মানুষের জীবন জড়িত, মায়ের জীবনও জড়িত এবং অনাগত সন্তান তার সুস্থতাও জড়িত। কারো গর্ভকালীন ডায়াবেটিস যদি ধরা পড়ে, শনাক্ত হয় এবং সেটি যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে মা এবং অনাগত শিশু দুজনেরই নানা রকম জটিলতা হতে পারে। মায়ের হতে পারে প্রি এক্লাম্পসিয়া, এক্লাম্পসিয়া, উচ্চ রক্তচাপ এগুলো দেখা দিতে পারে। অনেক সময় গর্ভের ভিতর যে পানি থাকে, গর্ভস্থ পানি, সেটি বাড়া কমা হয়, এটাকে আমরা অলিগোহাইড্রামনিওস, হাইড্রামনিওস বলি, পলিহাইড্রামনিওস বলি, এইসব জটিলতা দেখা দিতে পারে। তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে অনেক সময় গর্ভাবস্থা শেষের দিকে গর্ভের ভিতরে শিশু মৃত্যুও হতে পারে। আর শিশুর যেসব জটিলতা দেখা দেয় সেটা হচ্ছে যে শিশু আকারে অনেক বড় হয়ে যায়, যেটি কিন্তু স্বাস্থ্যকর নয়, কারণ সে হচ্ছে মায়ের কাছ থেকে অনেক বেশি শর্করা পেতে থাকে, চিনি পেতে থাকে, আস্তে আস্তে আকারে অনেক বড় হয়ে যায় এবং অনেক ওজনটা বেশি হয়ে যায়।
আচ্ছা
এটাকে ম্যাক্রোসোমিক বেবি বলে, মানে এই বেবিরা আসলে সুস্থ নয়। জন্মের পরপর তাদের হাইপোগ্লাইসেমিয়া বা শর্করা কমে যাওয়ার একটা ঝুঁকি দেখা দেয়, খিঁচুনি হতে পারে জন্মের পরপর। অনেক সময় জন্মের পরপর তাদের নানা রকম জটিলতা দেখা দেয়, যে কারণে আইসিইউ দরকার পড়তে পারে। এই যে এতগুলো জটিলতা, এটা আমরা একমাত্র কমাতে পারি যদি মায়ের ডায়াবেটিসটা খুব ভালো করে নিয়ন্ত্রণ করতে পারি গোটা সময়টা।
আচ্ছা, এমনিতে কি মায়ের ডায়াবেটিস থেকে কি শিশুরও ডায়াবেটিস হওয়ার কি কোনো ঝুঁকি থাকে?
ওই মুহূর্তে কোনো ঝুঁকি থাকে না, বরং শিশুর ডায়াবেটিসটা কমে যাওয়া বা রক্তে শর্করা কমে যাওয়ার ঝুঁকি থাকে, কারণ সে মায়ের ভিতরে যখন থাকে তখন খুব হাই সুগার পেয়ে থাকে, আর যেই মাত্র তার ডেলিভারি হয় তখন তার সুগারটা ড্রপ করে যায়, কারণ মায়েরটা তখন সে পায় না।
আচ্ছা আচ্ছা
তো এটাকে বলে যে শিশুদের হাইপোগ্লাইসেমিয়া, নিওনাটাল হাইপোগ্লাইসেমিয়া, এটা খুব খারাপ। এই সময় কিন্তু খিঁচুনিও হতে পারে শিশুদের। তবে এই সন্তান যখন বড় হবে, যখন কৈশোরে যাবে বা তরুণ হবে, তখন কিন্তু তার ডায়াবেটিসের ঝুঁকি অন্যদের তুলনায় বেশি, কারণ সে গর্ভকালীন অবস্থাতে গর্ভের ভিতরে ডায়াবেটিসের শিকার হয়েছিল।
আচ্ছা, তার মানে গর্ভকালীন ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রাখা খুব জরুরি। তো কারো যদি গর্ভকালীন ডায়াবেটিস শনাক্ত হয় তখন আসলে কি করবে, চিকিৎসাটা কি?
খুবই জরুরি। হ্যাঁ, শনাক্ত করাটা প্রথমে খুবই জরুরি। প্রাইমারি কাজ, প্রথম পদক্ষেপ হচ্ছে যেন ঠিক সময়ে শনাক্ত হয়। অনেক সময় দেখা যায় যে অনেক দেরি করে পরীক্ষা করা হয়েছে, ততদিনে অনেকখানি ক্ষতি হয়ে গেছে বা কেউ এটা খেয়ালই করেনি যে ওনার ডায়াবেটিসটা পরীক্ষা করা হয়নি। এজন্য আমরা বলবো যে প্রতিটি গর্ভবতী মা বা প্রতিটি অন্তঃসত্ত্বা মায়ের জন্য 24 সপ্তাহে অন্তত একবার একটি ডায়াবেটিস পরীক্ষা করা হয়। যারা ঝুঁকিপূর্ণ, যেমন বলেছি যাদের অনেক ওজন বেশি, যাদের পরিবারে ডায়াবেটিস আছে, যাদের গত এর আগের সন্তান হওয়ার সময়ও ডায়াবেটিস হয়েছিল, তারা খুব ঝুঁকিপূর্ণ, তাদের জন্য প্রথম অ্যান্টিন্যাটাল চেক আপের দিনই সেই টেস্টটা করা হয়। এই টেস্ট করে আমরা বুঝতে পারি যে তার ডায়াবেটিস হয়েছে। প্রথম দিকে সাধারণত শুধুমাত্র খাদ্যাভ্যাস বা হাঁটাহাঁটি, এক্সারসাইজ দিয়েই অনেক সময় নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। তো খাদ্যাভ্যাসের ব্যাপারে বলি, আমরা তো জানি যে প্রেগনেন্সিতে বেশি করে খেতে হয়, সবাই বলেন যে খুব ভালো করে খেতে হয়, না হলে বাচ্চা ছোট হয়ে যায়।
জি,
কিন্তু কার্বোহাইড্রেট বা শর্করা কমালে তেমন কোনো ক্ষতি হয় না। আমরা যদি আমিষটা বাড়িয়ে দেই, ভাতের পরিমাণ কমিয়ে দিয়ে মাছ, মাংস, দুধ, ডিমের পরিমাণ বাড়িয়ে দিই, ক্যালোরিটা ঠিকই থাকবে কিন্তু কোনো মানে শর্করার পরিমাণটা কম থাকবে। সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে শুধুমাত্র খাদ্যাভ্যাস দিয়ে ডায়েট কন্ট্রোল করেই ডায়াবেটিসটা কন্ট্রোল করা যায়। হাঁটাহাঁটির ব্যাপারেও আমাদের ট্যাবু আছে। আমাদের ধারণা হচ্ছে যে প্রেগনেন্সি হলে বা অন্তঃসত্ত্বা মা সারাক্ষণ শুয়ে থাকবেন, বিশ্রাম নেবেন, এটাও কিন্তু ঠিক নয়। যতখানি পারেন তিনি অ্যাক্টিভ থাকবেন।
এমনিতে কি প্রতিদিন কি পরিমাণ হাঁটবে এরকম কোনো নিয়ম আছে?
30 থেকে 45 মিনিট প্রতিটি অন্তঃসত্ত্বা মা এমনিতেই হাঁটতে পারেন, যদি না তার গাইনোকোলজিস্ট তাকে কোনো কারণে রেস্ট দেন, না হলে ফিজিক্যালি অ্যাক্টিভ থাকলে কোনো অসুবিধা নেই। পেটের উপরে চাপ পড়ে এরকম কোনো এক্সারসাইজ ছাড়া যে কোনো ধরনের ব্যায়ামও তিনি করতে পারেন। যখন দেখা যায় যে 2 সপ্তাহ পার হয়ে গেছে কিন্তু খাদ্যাভ্যাস এবং ব্যায়ামের মাধ্যমে diabetes কন্ট্রোল করা যাচ্ছে না, তখন পরবর্তী পদক্ষেপ হচ্ছে ইনসুলিন দিয়ে চিকিৎসা।
আচ্ছা,
এখানে অনেকেই ভয় পেয়ে যান যে ওষুধ কেন নয়, কেন প্রথমেই ইনসুলিন, কিন্তু এটি হচ্ছে শিশুর নিরাপত্তার জন্য, কারণ যে মুখে খাবার ওষুধগুলো আছে সেগুলো শিশুর জন্য নিরাপদ নয়, শুধুমাত্র ইনসুলিনই নিরাপদ, সে কারণে ইনসুলিন দিয়ে চিকিৎসা করতে হয়।
নয়। আচ্ছা, এমনিতে গর্ভকালীন ডায়াবেটিসের যে লেভেলটা আসলে কত? মানুষজন তো মনে করে যে আমার 7-এর কম আছে, তার মানে আমার diabetes হয়নি, বা ভয় পায় না।
না, গর্ভকালীন ডায়াবেটিসের ক্ষেত্রে আমাদের অন্য ডায়াবেটিসের তুলনায় এই লেভেলগুলো আলাদা। বিশেষ যে সংস্থাগুলো তারা বলে থাকে গর্ভকালীন অবস্থাতে OGTT বা গ্লুকোজ খেয়ে যে টেস্টটা করা হয় সেটা যদি খালি পেটে 5.3-এর উপরে উঠে যায় সেটাকেও diabetes ধরা হয়, অথবা 2 ঘন্টা পরে সেটা যদি 7.8-এর উপরে চলে যায় তাহলে সেটাকেও diabetes ধরা হয়। তার চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রতি সপ্তাহে মা একবার দুবার যে ডায়াবেটিসটা চেক করবেন সেটা আমরা চাই যে খালি পেটে 5.3 মিলিমোলের নিচে থাকবে, খাবার 2 ঘন্টা পরে 6.7 মিলিমোলের নিচে থাকবে। এটা কিন্তু অন্যদের তুলনায় আলাদা, কারণ অন্যদের অনেকেই আমরা বলে থাকি যে 8-এর নিচে থাকলেই হবে বা 7-এর নিচে থাকলেই হবে, কিন্তু গর্ভকালীন ডায়াবেটিসে আমরা এটা একদম স্ট্রিক্ট করে দিই, এটা 5.3 আর খাবার পরে 6.7 এরকম থাকতে হবে।
আচ্ছা, মানে গর্ভকালীন পরিস্থিতিটাই তো একটু আলাদা, সেখানে সাধারণ মানুষের সঙ্গে তুলনা না করাই ভালো।
তুলনা না করে দেখা গেছে যে যদি মা এবং বাচ্চাকে নিরাপদ রাখতে হয় তাহলে এই লেভেলের নিচে রাখাটাই নিরাপদ।
আপনি বললেন যে অ্যান্টিনেটাল কেয়ারের সময় যেন টেস্টগুলো করে, এমনিতে আমাদের সরকারি পর্যায়ে তো বোধহয় এখনো সেভাবে করে না যে 4 বার অ্যান্টিনেটাল কেয়ার।
হ্যাঁ, সচেতনতা বাড়ছে। আগে দেখা যেত যে খুব রুটিন টেস্ট, একটা আলট্রাসোনোগ্রাম, একটা হিমোগ্লোবিন, এগুলোর বাইরে আর কোনো পরীক্ষা করা হতো না। ইদানিংকালে আমরা বলছি যে গর্ভকালীন অবস্থাতে থাইরয়েড পরীক্ষা, গর্ভকালীন অবস্থাতে diabetes পরীক্ষা, এগুলো যারা গাইনোকোলজিস্ট আছেন তারাও করছেন। কিন্তু আমি মনে করি একেবারে গ্রাম বা মফস্বলের ক্ষেত্রেও বা একদম থানা হেলথ কমপ্লেক্সে যে মেয়েটি আসে তারও যেন এটা মিস না হয়। অ্যাটলিস্ট ২৪ সপ্তাহে থেকে ২৮ সপ্তাহের মধ্যে সে যেন একটা diabetes পরীক্ষার সুযোগ পায়। মানে diabetes পরীক্ষা তো খুব জটিল পরীক্ষা নয়, এটা যে কোনো সেন্টারেই করা যেতে পারে। এই সুযোগটা যেন বাংলাদেশের মেয়েরা পায়।
আচ্ছা, আর একটা বিষয় যে মানুষের সবার মধ্যে প্রশ্ন যে গর্ভকালীন ডায়াবেটিস কি সন্তান জন্মের পর কি এটা আর থাকে না, নাকি আবার ফিরে আসার কোনো ঝুঁকি থাকে?
এটাও খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। গর্ভকালীন ডায়াবেটিস নাম দিয়ে বুঝতে পারছি এটা শুধুমাত্র গর্ভকালীন অবস্থাতেই হয়, এটার নামই হচ্ছে pregnancy diabetes. তবে ৭০% ক্ষেত্রে, মানে ১০০ জনের মধ্যে ৭০ জনেরই দেখা যায় যে মুহূর্তে বাচ্চা ডেলিভারি হয়েছে তারপর থেকে এটি সম্পূর্ণ নর্মাল হয়ে যায়, স্বাভাবিক হয়ে যায়। কিন্তু ৩০% সেই আনফর্চুনেট মানে ভাগ্য যাদের খারাপ তাদের এটি রয়ে যেতে পারে। কখনো বর্ডার লাইন diabetes হিসেবে রয়ে যেতে পারে, কারো কারো একদম ফুল diabetes হিসেবে রয়ে যেতে পারে। তো সেটা আমরা কি করে বুঝবো? এই জন্য আমরা বলি যে সন্তান জন্মের পরে ৬ সপ্তাহ পর আবার একটি গ্লুকোজ টেস্ট করে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। এই ৬ সপ্তাহের মধ্যে অনেক ওঠানামা করতে পারে, কিন্তু সেটা খুব গুরুত্বপূর্ণ নয়। ৬ সপ্তাহ পরেও যদি দেখা যায় যে ডায়াবেটিসটা বেশি, তাহলে ধরে নিতে হবে তার ডায়াবেটিসটা কন্টিনিউ করছে এবং তাকে চিকিৎসা করতে হবে।
আচ্ছা, আর কারো যদি এই ৬ সপ্তাহের মধ্যে আর ডায়াবেটিসটা মানে ৬ সপ্তাহ পরেও নর্মাল হয়ে যায়, তার কি কখনো diabetes হওয়ার ঝুঁকি আছে?
নর্মাল হয়ে যায়। অবশ্যই আছে, কারণ যাদের গর্ভকালীন ডায়াবেটিস আছে তাদের ভবিষ্যতে diabetes হবার ঝুঁকি অন্যদের তুলনায় প্রায় দ্বিগুণ, অন্য আরেকটি মেয়ের তুলনায় তার দ্বিগুণ সম্ভাবনা আছে যে পরবর্তীতে diabetes হওয়ার। কিন্তু সে চাইলে এটাকে ঠেকাতে পারে। সে যদি একটি ভালো জীবনযাপন পদ্ধতি ফলো করে, যেখানে অনেক ফাস্ট ফুড, হাই ক্যালোরি খাবার, চিনি মিষ্টিযুক্ত খাবারগুলো অ্যাভয়েড করতে পারে, নিয়মিত যদি একটু পরিশ্রম, হাঁটাহাঁটি, ব্যায়াম করতে পারে, তাহলে দেখা যায় ভবিষ্যতে যে diabetes হওয়ার ঝুঁকিটা এটা সে অনেকটাই কমিয়ে ফেলতে পারে।
আচ্ছা, তার মানে স্বাস্থ্যকর জীবনযাপনটা জরুরি এক্ষেত্রে। আপনি বললেন যে আমাদের দেশে বা উপমহাদেশে গর্ভকালীন ডায়াবেটিসের হারটা একটু বেশি বা বাড়ছে, এমনিতে এই হারটা কিরকম এখন আপনি জানেন?
আমাদের দেশে ওরকম নেশন ওয়াইড সার্ভে যেটা বলে, যে একেবারে পুরো দেশব্যাপী সার্ভেটা করা হয়নি, বিভিন্ন জায়গায় জায়গায় যে সার্ভে করা হয়েছে সেটা খুবই আশঙ্কাজনক। কোনো কোনো জায়গায় দেখা গেছে ১৭% থেকে প্রায় ৩৩% পর্যন্ত, মানে ৩৩% কিন্তু অনেক, মানে ১০০ জনের মধ্যে যদি ৩০ জনের diabetes থাকে, এদের মধ্যে একটা বড় অংশের ইনসুলিন দরকার হয়, তাহলে বুঝতে পারছেন আমাদের যে কস্ট, মানে চিকিৎসার খরচ বা হচ্ছে ঝুঁকি সবকিছুই কিন্তু অনেক বেড়ে গেল।
হ্যাঁ, চিকিৎসা ব্যয়টা অনেক বেড়ে যায়।
তো সেই জন্য এই ঝুঁকিটাকে অনেকটাই কমিয়ে আনতে হবে। এবং এই কমিয়ে আনার জন্য আসলে একটু অল্প বয়স থেকেই মেয়েদের যে কিশোরী কাল থেকেই সচেতন যদি না করতে পারি, যে ওজনটা মেনটেন করা, স্বাস্থ্যকর খাবার দাবার খাওয়া, এখন দেখবেন যে টিন এজ থেকেই কিন্তু বাচ্চাদের খাবারের স্টাইলটা খুব খারাপ। অনেক ফাস্ট ফুড, অনেক কোক, ফান্টা, এসব চকলেট, আইসক্রিম খাওয়ার কারণে দেখা যায় অল্প বয়সেই বাচ্চারা অনেক মোটা হয়ে যায়। তো এটারই একটা এফেক্ট গিয়ে পড়ে হচ্ছে যখন তারা এই এজে এসে প্রবেশ করে, যে যখন সন্তান হবে তখন দেখা যায় অলরেডি সে অনেক ওজনের অধিকারী হয়ে গেছে এবং সে কারণেই তার এইসব ঝুঁকি বাড়ছে।
আমরা জানি যে যে কোনো রোগ হওয়ার আগে প্রতিরোধ করা জরুরি, তো গর্ভকালীন ডায়াবেটিস প্রতিরোধে আসলে কি করা উচিত?
প্রথমত হচ্ছে এই বিষয়ে অনেক সচেতনতা বাড়াতে হবে। বেশিরভাগ মেয়েই প্রথম যখন প্রেগনেন্সিতে diabetes ধরা পড়ে তখন খুবই অবাক হয়ে যায় যে আমার কেন এত অল্প বয়সে diabetes হলো, আমার তো কখনো এটা হওয়ার কথা নয় বা আমার ফ্যামিলিতে তো ছিল না। কিন্তু এটা আসলে আমাদের সচেতনতা বাড়াতে হবে যে যে কোনো মেয়েরই হতে পারে যদি তার এই এই ঝুঁকি থাকে। তাহলে সেই যে সচেতনতাটা, এটা আসলে বিয়ের আগে থেকেই, মানে অল্প বয়স থেকেই মেয়েদের মধ্যে এই সচেতনতা বাড়াতে হবে। আমরা চাই যে স্কুল গোয়িং, কলেজ গোয়িং বা ইউনিভার্সিটি গোয়িং মেয়েদের মধ্যেও এই বার্তাটা পৌঁছে দিতে যে একটি স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, নিয়মিত হাঁটাহাঁটি বা ব্যায়াম করা এবং একটি আদর্শ ওজন বজায় রাখা, এটা খুব গুরুত্বপূর্ণ। না হলে দেখা যাবে যে সেই মেয়েটা প্রেগনেন্সিতে গিয়ে নানা রকম জটিলতার শিকার হবে।
আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার কাছে এখন জানতে চাচ্ছি যে আপনি বললেন যে গর্ভকালীন ডায়াবেটিসে একটা ইনসুলিন নেয়ার একটা বিষয় থাকে এবং নিয়মিত টেস্ট করতে হয়। আপনি জানেন যে এখন এই ইনসুলিন বা সব ধরনের ওষুধেরই দাম অনেক বেড়ে গেছে, অনেক নিম্নবিত্ত পরিবারের মায়েরা চিকিৎসা চালাতে পারে না, তখন তাদের জন্য কি কোনো সেন্টার বা ইয়ে আছে যেখানে একটু কম খরচে ট্রিটমেন্টটা পেতে পারে?
এটা খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু আপনি তুলেছেন, কারণ স্বাভাবিক একটি প্রেগনেন্সির তুলনায় যার গর্ভকালীন ডায়বেটিস আছে তার কিন্তু অনেক খরচ বেড়ে যায়। ইনসুলিনের খরচ আছে, নিয়মিত যে মাপা, গ্লুকোমিটার কেনা এবং নিয়মিত ডাক্তারের কাছে যাওয়া, এদেরকে আরো বেশি করে ডাক্তারের কাছে যেতে হয়, কারণ এদেরকে এক গাইনি ডক্টরের কাছেও যেতে হয়, আবার ডায়াবেটিসের ডাক্তারের কাছেও যেতে হয়। তো তার খরচ কিন্তু অনেক দ্বিগুণ হয়ে যায়। তো আমাদের দেশে তো হেলথ ইন্স্যুরেন্সের ব্যবস্থা নেই, তবে এটা ঠিক যে বর্তমান সরকার দরিদ্রদের জন্য ইনসুলিন বিনামূল্যে বিতরণ করার একটি পদক্ষেপ নিয়েছেন। আপনি জানেন যে এটার জন্য মাননীয় প্রধানমন্ত্রী একটা পুরস্কারও পেয়েছেন। তো আমরা আশা করব যে খুবই প্রায়োরিটি দিয়ে, মানে অন্যদের তুলনায় যেন নারীদেরকে গর্ভকালীন ডায়াবেটিসের যে সময়টুকু, যে কয়েকটা মাস, এই কয়েকটা মাস যেন তাদেরকে বিনামূল্যে ইনসুলিন বা কম মূল্যে ইনসুলিন যেটা সরকারের পক্ষ থেকে দেওয়া হয় সেটা যেন নিশ্চিত করা হয়। তাহলে একই সঙ্গে আমরা একজন গর্ভবতী নারী এবং তার অনাগত সন্তান দুজনকেই সুস্থ করতে পারবো।
হ্যাঁ, এবং এটা জরুরি যে সুস্থ নবজাতকের জন্য আসলে গর্ভকালীন ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ করা জরুরি।
হ্যাঁ, এবং আমরা যদি গর্ভকালীন ডায়বেটিস নিয়ন্ত্রণ করতে না পারি, যখন সন্তান প্রসবের সময় তার অনেক জটিলতা হবে এবং সে কারণে তার খরচ আরও বাড়বে। দেখা যাবে হাসপাতালে বেশি দিন থাকতে হচ্ছে, নবজাতকটির হয়তো আইসিইউ লাগছে বা অন্যান্য ট্রিটমেন্ট দরকার হচ্ছে, সেক্ষেত্রে খরচ কিন্তু আরও বাড়বে। তার চাইতে আমাদের শুরু থেকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি তাহলে এই খরচটাও কমাতে পারব।
তার মানে শারীরিক আর্থিক সব ক্ষতিটাই অনেক বেশি গর্ভকালীন ডায়াবেটিসের।
হ্যাঁ
তা এটা প্রতিরোধ করাই আসলে জরুরি।
হ্যাঁ, এই বিষয়ে সচেতনতা বাড়ানো এবং এই বিষয়ে প্রতিটি মেয়ের এবং প্রতিটি পরিবারের যে সহযোগিতাপূর্ণ আচরণ, কারণ জিনিসটা সাফার করে মেয়েরা, কিন্তু তার প্রতি পরিবারের সবার যে সাহায্য বা সবার সিম্প্যাথি এটাও যেন থাকে, সেটাও আমরা সচেতনতা বাড়াতে চাই। কারণ একটি মেয়ে যখন ইনসুলিন গ্রহণ করে, তার নিয়মিত খাবার দাবার, তার ডিসিপ্লিন লাইফ, তার সময় মতো খাবার গ্রহণ, নিয়মিত ডাক্তারের কাছে চেক আপ করতে যাওয়া এবং একটি নির্দিষ্ট বিরতিতে পরীক্ষা নিরীক্ষা করা, এই বিষয়গুলোর ক্ষেত্রে পরিবারের তো একটা ভূমিকা থাকেই। কারণ বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেশে দেখা যায় মেয়েরা অর্থ রোজগার করে না, অর্থ রোজগার করে তার স্বামী বা অন্যরা সাহায্য করে, তাহলে তাদেরকেও এগিয়ে আসতে হবে এই ক্ষেত্রে।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
তোমাকে অনেক ধন্যবাদ।
এই ছিল আমাদের আজকের টিবিএস ভালো থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।